কয়টা বাজে এখনো আসে না, কখন ফোন দিচ্ছি।
সোনালি,
ও সবসময় তোমার এত কেন লেট বুঝি না। কয়টা বাজে?
আমি তো ঠিক সময় আসছি।
আসো, বাসায় কেউ নেই, তাড়াতাড়ি আসো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আরে তুমি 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 আমাকে ফোন করে আসবে না কি? শুধু শুধু আমাকে সারপ্রাইজ কেন?
ছাড়ো, কি শুরু করছো তুমি?
তুমি তুমি হঠাৎ করে এরকম আচরণ কেন করছো? আর বাসায় আসো, ও বুঝেছি রোদ দিয়ে এসেছো তাই মাথা গরম।
চুপ, একদম চুপ। আমার মা কোথায়?
মা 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 আছে, মা মনে হয় একটু বেরিয়েছে।
মা বেরিয়েছে।
হ্যাঁ, কি করতে আসলে মা মুরব্বী মানুষ, মন খারাপ থাকে তাই হয়তো তো ঘুরতে গেছে।
কি করতে বেরিয়েছে?
আমাকে কি সবকিছু বলে যাবে?
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবো না। এই, তোমাকে আমি ভালোবাসে বিয়ে করছি এই জন্য, মিথ্যা কথা বলার জন্য? হ্যাঁ, আর ওকে?
ও ও ও তো আমার ভাই, বড় ভাই, আসলো একটু আগেই।
ও তোমার বড় ভাই, তা আমি কে?
ওমা, তুমি আবার কে? তুমি আমার স্বামী?
তোমার স্বামী। মা এদিকে আসো। এটা কে?
ওমা, এটা আবার কি হবে? তোমার মা, আমার শাশুড়ি?
হ্যাঁ, তোমার শাশুড়ি। ঠিক আছে, সব বুঝতে পারলাম। তাহলে ওকে,
ও ও ও তো আমার ভাই, আমার বড় ভাই।
আমি যতদিন ধরে তোমার সাথে সম্পর্ক করছি এবং তোমার বাড়িতে যাওয়া আসা করছি, কখনো তোমাকে দেখি নাই যে তোমার এরকম কোনো ভাই আছে। এই শোনো, মিথ্যা কথা আর কখনো বলার চেষ্টা করবে না।
আরে শোনো, ও তো হচ্ছে আমার, ও আমার ফুফাতো ভাই, ও আসলে বিদেশে ছিল তো।
চুপ, একদম চুপ। সোনালি শোনো, তুমি মিথ্যা কথা বলতে বলতে তোমার মুখটাই মিথ্যাবাদী হয়ে গেছে। আমি আর তোমার মুখ থেকে কোনো মিথ্যা কথা শুনতে চাই না। আরে আমার মা দশ মাস দশ দিন গর্ভে রাইখা আমাকে লালন পালন করে বড় করছে, আমার বাবার সম্পত্তি বিক্রি করে আমাকে বিদেশ পাঠাইছে, সেই টাকা বাংলাদেশে পাঠাই। তুমি কি করো? সেই টাকা নিয়ে তুমি হাত খরচ করে তোমার পোশাক আশাক করো, আর আমার মাকে ভিক্ষা করে বাড়িতে বাড়িতে বের করে দিচ্ছ কেন?
আরে মা, আপনি তো বললেন যে আপনি এমনিতে বেরোচ্ছেন, তা আপনি এসব করতে গেছেন আমাকে কথা শোনানোর জন্য?
চুপ!
বাজান থাম, বাজান বাজান, দোষ শুধু বৌমার একার না, ওই যে পোলাটা, ওই পোলাটা হয়েছে আসল। ও যা বুদ্ধি দেয় বৌমা তাই করে, ওর জন্য এই সংসারের এই অধপতন। ওরা দুইজন মিলে আমার বাসা থেকে বাইর করছে।
তাই দাও মা, এই লাঠি আজকে সবার উপরে যাবে। এই, তুই যাবি না?
আমি না, আমি না।
তুই না, না তুই না, এই শোন, আমার মা আমার মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, আর তুই কি করস? ভালো ভালো পোশাক আশাক পইরা অন্য ছেলের সাথে তুই পরকিয়া করস। ছি, লজ্জা লাগে। তোকে আমি ভালোবাসে বিয়ে করছিলাম। শোন, তুই এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে আমার বাড়িতে চলে যাবি।
ওগো বিশ্বাস করো, তুমি যেমনটা ভাবছো আমি তেমনটা করিনি। আর যদিও তোমার চোখে আমি অপরাধী, আমাকে আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, তোকে ক্ষমা করতাম যদি তুই আমার মাকে ভিখারি না বানাতি, আমি তোকে ক্ষমা করতাম। আরে কোন মা জানোস? এই মা পরের বাড়িতে কাজ কইরা আমাকে খাওয়াইয়া পড়াইয়া বড় কইরা আমার বাবার সম্পত্তি বিক্রি কইরা আমাকে প্রবাসী পাঠাইছে। তার মানে কি জানোস? হ্যাঁ, এই মা আমার মসজিদ, এই মা আমার সব, এই মা আমার সব কিছু। তুই সেই মাকে লাথি মারা বের করে দিছস।
ওগো মা, মা গো, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দেন মা। মা আপনার ছেলে দেখুন কি পাগলামি করছে, আমাকে যদি এই বাড়িতে ঠাঁই না দেয় আমি কোথায় যাবো? মা আমাকে ক্ষমা করে দিন, আপনার দুটি পায়ে পড়ি মা, আপনার ছেলেকে বোঝান।
বাজান, ওরে ক্ষমা করে দেওয়া যায় না।
মা, তোমরা মা, তোমরা সন্তানদের ক্ষমা করতে পারো, কিন্তু আমি আমার স্ত্রীকে ক্ষমা করতে পারবো না। কারণ আমার স্ত্রী আমার হক নষ্ট করেছে, পর পুরুষকে দেখাইছে। আমার স্ত্রীকে আমি সংসার করতে পারবো না।
মা, মা গো, ও
চুপ, একদম চুপ। দে আমার মোবাইল দে। আমার টাকাতে মোবাইল দিছিস না, এই মোবাইল দিয়ে তোর পরকিয়া করছিস না, তুই মধ্যে বের হবা যা, না গাড়ি বের করে দেবো, যা। মা, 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 তুই বড় ক্ষমা করে দাও মা, আমি তোমাকে অনেক কষ্ট দিছি মা।
বাজান
তোমাকে মাফ না করলে ওই উপরে আল্লাহ আমাকে মাফ করবে না মা। ও মা, আমি যদি প্রবাসে না যেতাম, আমি তো বিদেশে বাড়িতে না থাকতাম, তাহলে আজ তোমাকে ভিক্ষা করতে হতো না। সেই ছোট্টবেলা থেকে তুমি পরের বাড়িতে কাজ কইরা এক মুঠ ভাত নিয়ে এসে তুমি না খাইয়ে আমাকে খাওয়াইছো মা। তার প্রতিদিন আমার স্ত্রী এভাবে দিছে, আমি কখনো ভাবতে পারিনি মা। মা, ওকে দুই হাত জোর করে মাপ চাই মা, তুই আমাকে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো।
না বাজান, না বাজান।